ভদ্রক বটনী ক্লব স্বাধীনতা দিবস সহনি ক্লব পক্ষ দিবস ভদ্রকিয়া আদিবাসী কলোনী র্লব মুখ্য রাজে বারিক ও অন্য সদস্য তথা মুখ্য অতিথি ভাবে কুসুম টিভি রা শ্রীমতী কুসুম মঞ্জুরী দাস উপস্থিত পতাকা উত্তোলন করা যাই অবসরের আদিবাসী পিলা ক্লব ক্লব পক্ষা প্যাকেট ফল এবং চকোলেট বন্টন করা করোনা কটকা মধ্যে সমস্ত সরকারি ও বেসরকারি স্কুলের সংঘবদ্ধভাবে এই জাতীয় দিবসটি কু সঠিক ভাবে যাই পড় না হলে বটনী ক্লব তরফ এই দিবসটি কু এক উপায় আদিবাসী বস্তি পাাল করা পঁচতরীতম স্বাধীনতা দিবস অবসরের ভদ্রক বটনী ক্লব পরিবার তরফ জনসাধারণকে হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন জনাইয়া সহিত, স্বাধীনতা সংগ্রামী মান উদ্দেশ্যে স্মৃতিচারণ করা ভদ্রক প্রভাত পাড়ী রিপোর্ট কুসুম টিভি